আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা মানচিত্রের মাধ্যমে বাংলাদেশের নদ নদীগুলোর উৎপত্তিস্থল এবং মিলনস্থল সম্পর্কে জানব। বাংলাদেশের আন্তঃসীমান্ত নদী 57টি, আন্তঃসীমান্ত নদী, আন্তঃসীমান্ত নদী, আন্তঃসীমান্ত নদী 57টি, আন্তঃসীমান্ত নদী 57টি। বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা 54টি। বাংলাদেশ ও ভারতের মধ্যে, বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদী, ভারতের মধ্যে অভিন্ন নদী সংখ্যা 54টি। মিয়ানমার থেকে বাংলাদেশে প্রবেশ করেছে তিনটি নদী। মিয়ানমার থেকে বাংলাদেশে প্রবেশ করেছে তিনটি নদী। মিয়ানমার থেকে প্রবেশ করছে তিনটি নদী, তিনটি নদী মিয়ানমার থেকে প্রবেশ করেছে তিনটি নদী। এই তিনটি নদী হলো নাফ, সাঙ্গু এবং মাতামুহুরী। নাফ, সাঙ্গু এবং মাতামুহুরী। নাফ, সাঙ্গু এবং মাতামুহুরী। বাংলাদেশের এই পদ্মা নদী, পদ্মা নদী, বাংলাদেশের এই পদ্মা নদী, এই নদীটির ভারতীয় নাম গঙ্গা। পদ্মা নদীর ভারতীয় নাম গঙ্গা। এই গঙ্গা নদীটির উৎপত্তি, অতএব পদ্মা এবং গঙ্গা নদীর উৎপত্তি হিমালয়ের হিমবাহ থেকে, হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে, হিমালয়ের গাঙ্গোত্রী, হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে, হিমবাহ থেকে। পদ্মা অথবা গঙ্গা নদীর উৎপত্তিস্থল হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে। এই গঙ্গা নদীটি পদ্মা নদী হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলা দিয়ে, চাঁপাইনবাবগঞ্জ জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা দিয়ে প্রবেশ করেন এবং ভারতীয় দিঘি নদ, ভারতীয় দিঘি নদ, দিঘি নদ হয়। এই তিস্তা নদ, তিস্তা নদীটি, এই তিস্তা নদীটি বাংলাদেশের নীলফামারী জেলা হয়ে, নীলফামারী জেলা হয়ে প্রবেশ করে, নীলফামারী জেলা হয়ে প্রবেশ করে। তিস্তা নদীর উৎপত্তি স্থল সিকিমের পার্বত্য থেকে, সিকিমের পার্বত্য থেকে। তিস্তা নদীর উৎপত্তিস্থল সিকিমের পার্বত, সিকিমের পার্বত থেকে, সিকিমের পার্বত্য থেকে। এই তিস্তা নদী এবং ব্রহ্মপুত্র নদের মিলনস্থল এইখানে। তিস্তা নদী এবং ব্রহ্মপুত্র নদের মিলনস্থল চিলমারি, এই কুড়িগ্রামের চিলমারি, চিলমারি, চিলমারি কুড়িগ্রাম, কুড়িগ্রাম, চিলমারি কুড়িগ্রাম। তিস্তা নদ এবং এই ব্রহ্মপুত্র নদ প্রবাহিত হয়, মিলিত হয়ে প্রবাহিত হয় ব্রহ্মপুত্র নদ নামে, ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র নদ নামে প্রবাহিত হয়। এটি ময়মনসিংহের ভিতর দিয়ে, ময়মনসিংহের ভিতর দিয়ে। 1787 সালে একটা ভূমিকম্পের মাধ্যমে এই ব্রহ্মপুত্র নদের গতিপথ চেঞ্জ হয়, চেঞ্জ হয়ে এটি যমুনা নদী নামে প্রবাহিত হয়, যমুনা, যমুনা, যমুনা নদী নামে প্রবাহিত হয়। তাহলে পুরাতন ব্রহ্মপুত্র এবং যমুনা নদীর মিলনস্থল দেওয়ানগঞ্জ, জামালপুর, জামালপুরের দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জ, জামালপুরের দেওয়ানগঞ্জে যমুনা এবং পুরাতন ব্রহ্মপুত্র নদের মিলন স্থল। এই যমুনা নদী এবং পদ্মা নদী মিলিত হয় দৌলতদিয়া, গোয়ালন্দ রাজবাড়ী, গোয়ালন্দ রাজবাড়ী, গোয়ালন্দ, গোয়ালন্দ রাজবাড়ী, গোয়ালন্দ রাজবাড়ী। পদ্মা এবং যমুনা নদী দুটি মিলিত হয়ে পদ্মা নাম ধারণ করে প্রবাহিত হয়, পদ্মা, পদ্মা নাম ধারণ করে প্রবাহিত হয়। এবং ভারতীয় বরাক নদীর দুটি শাখা, একটা হলো সুরমা, সুরমা, একটা হলো কুশিয়ারা, কুশিয়ারা। সুরমা এবং কুশিয়ারা এই নদী দুটি একসঙ্গে মিলন, এই নদী দুটির মিলনস্থল আজমেরিগঞ্জ, হবিগঞ্জ, আজমেরিগঞ্জ, হবিগঞ্জ, আজমেরিগঞ্জ, হবিগঞ্জ, আজমেরিগঞ্জ, হবিগঞ্জ। সুরমা এবং কুশিয়ারার মিলনস্থল আজমেরিগঞ্জ, হবিগঞ্জ। এই সুরমা এবং কুশিয়ারা নদ, এই নদী দুটি মিলিত হয়ে প্রবাহিত হয় কালনী নদী নামে, কালনী নদী নামে, কালনী নদী নামে।
এই কালনী নদীটি প্রবাহিত হতে হতে এই পুরাতন ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়। এই পুরাতন ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়। এই মিলিত স্থান ভৈরব, ভৈরব মিলিত স্থান ভৈরব কিশোরগঞ্জ, ভৈরব কিশোরগঞ্জ, ভৈরব কিশোরগঞ্জ। অর্থাৎ এই কালনী নদী এবং পুরাতন ব্রহ্মপুত্র নদী মিলিত হয়ে প্রবাহিত হয় মেঘনা নদী নামে, মেঘনা, মেঘনা নদী নামে, মেঘনা নদী নামে প্রবাহিত হয়। এই মেঘনা নদী এবং পদ্মা নদী প্রবাহিত হতে হতে এই জায়গাটা, ঠিক এই জায়গায় মিলিত হয়। এই জায়গাটার নাম চাঁদপুর, চাঁদপুর, চাঁদপুর। তাহলে পদ্মা এবং মেঘনা নদী মিলিত হয় চাঁদপুরে, পদ্মা মেঘনা মিলিত হয় চাঁদপুরে, আর পদ্মা যমুনা মিলিত হয় গোয়ালন্দ রাজবাড়িতে। আরেকটি নদ আছে, নদীটি হলো কর্ণফুলী। এই চট্টগ্রাম দিয়ে কর্ণফুলী নদী প্রবাহিত হয়, চট্টগ্রাম দিয়ে প্রবেশ করে। এই কর্ণফুলী নদের একমাত্র বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে কাপ্তাই লেক, কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। তাহলে বাংলাদেশের আন্তঃসীমান্ত নদী সংখ্যা 57টি, বাংলাদেশ এবং ভারতের মধ্যে অভিন্ন নদী সংখ্যা 54টি। মিয়ানমার থেকে এসেছে 3টি, নাফ, সাঙ্গু, মাতামুহুরী, নাফ, সাঙ্গু, মাতামুহুরী, নাফ, সাঙ্গু, মাতামুহুরী। বাংলাদেশের পদ্মা নদীর ভারতীয় নাম গঙ্গা। গঙ্গা নদীর উৎপত্তি স্থল হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে, হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে। বাংলাদেশের ব্রহ্মপুত্র নদ, যার ভারতীয় অংশের নাম দিহি। এই দিহি নদের উৎপত্তি স্থল, দিহি নদের উৎপত্তি স্থল তিব্বতের মানস সরোবর, তিব্বতের মানস সরোবর, তিব্বতের মানস সরোবর, তিব্বতের মানস সরোবর থেকে এই ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। এই ব্রহ্মপুত্র নদ বাংলাদেশের কুড়িগ্রাম জেলা দিয়ে প্রবেশ করে, কুড়িগ্রাম জেলা দিয়ে প্রবেশ করে এবং তিস্তার সঙ্গে মিলিত হয় সেই কুড়িগ্রাম জেলারই চিলমারি নামে একটি স্থানে, চিলমারি কুড়িগ্রামে তিস্তার সঙ্গে উৎপত্তি হয়। এই তিস্তা নদের উৎপত্তি স্থল সিকিমের পার্বত্য থেকে তিস্তা নদটি বাংলাদেশে প্রবেশ করে নীলফামারী জেলা দিয়ে, নীলফামারী, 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 নীলফামারী জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং ব্রহ্মপুত্র ও তিস্তা নদের মিলনস্থল চিলমারী কুড়িগ্রাম।
এই তিস্তা এবং ব্রহ্মপুত্র নদ মিলন হয়ে প্রবাহিত হয় ব্রহ্মপুত্র নদ নামে। এটি এই ময়মনসিংহ মধ্য দিয়ে প্রবাহিত হতো। 1787 সালে একটা ভূমিকম্পের ফলে এই ব্রহ্মপুত্র নদের গতিপথ চেঞ্জ হয়ে যমুনা নদ নামে প্রবাহিত হয়। এই পুরাতন ব্রহ্মপুত্র নদ, পুরাতন ব্রহ্মপুত্র নদের গতিপথ চেঞ্জ হয়ে, পুরাতন ব্রহ্মপুত্র নদের গতিপথ চেঞ্জ হয়ে যমুনা নাম ধারণ করে প্রবাহিত হয়। এই যমুনা নদী পদ্মা নদীর সঙ্গে মিলিত হয় দৌলতদিয়ার গোয়ালন্দ রাজবাড়ি, গোয়ালন্দ রাজবাড়ি। এই সুরমা এবং কুশিয়ারা নদ, এই মেঘনা নদের ভারতীয় নাম, এই মেঘনা নদের ভারতীয় অংশের নাম বরাক, বরাক। মেঘনা নদের ভারতীয় অংশের নাম বরাক। সুরমা এবং কুশিয়ারা নদী দুটি মিলন হয় আজমিরীগঞ্জ হবিগঞ্জে। এই সুরমা এবং কুশিয়ারা নদীর মিলনস্থল আজমিরীগঞ্জ হবিগঞ্জ। সুরমা এবং কুশিয়ারা নদ দুটি মিলিত হয়ে কালনী নাম ধারণ করে প্রবাহিত হয়, কালনী নাম ধারণ করে প্রবাহিত হয়। এবং পুরাতন ব্রহ্মপুত্র মেঘনার মিলনস্থল, পুরাতন ব্রহ্মপুত্র মেঘনার মিলনস্থল ভৈরব কিশোরগঞ্জ, ভৈরব কিশোরগঞ্জ। পুরাতন ব্রহ্মপুত্র এবং কালনী নদীর মিলনস্থল ভৈরব কিশোরগঞ্জ। এই কালনী নদী এবং পুরাতন ব্রহ্মপুত্র নদ এই দুটি মিলিত স্থানে মিলন হয়ে এরা প্রবাহিত হয় মেঘনা নদী নাম ধারণ করে, মেঘনা নদী নাম ধারণ করে প্রবাহিত হয়ে মেঘনা নদী পদ্মা নদীর সঙ্গে মিলন হয়। মিলিত স্থল, এই দুটির মিলিত স্থল চাঁদপুরে, দুটির মিলিত স্থল চাঁদপুরে, চাঁদপুর মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করে, মেঘনা নাম ধারণ করে বঙ্গোপসাগরে পতিত হয়। মেঘনা, মেঘনা নাম ধারণ করে বঙ্গোপসাগরে পতিত হয়। এই পদ্মা নদীর পুরাতন নাম কীর্তিনাশা অথবা নলিনী। পদ্মা নদীর পুরাতন নাম কীর্তিনাশা, কীর্তিনাশা অথবা লোহিত, সরি কীর্তিনাশা। এই পদ্মা নদীর পুরাতন নাম কীর্তিনাশা। তো আমরা আজকের এই ক্লাস থেকে বাংলাদেশের নদ নদীর উৎপত্তি স্থল এবং মিলনস্থল সম্পর্কে জানতে পারলাম। উৎপত্তি স্থল এবং মিলনস্থল সম্পর্কে জানতে পারলাম। ও বরাক নদী, এই বরাক নদীর উৎপত্তি স্থল আসামের লুসাই পাহাড় থেকে। মেঘনা নদীর উৎপত্তি স্থল আসামের লুসাই পাহাড় থেকে, আসামের লুসাই, আসামের নাগামণিপুরীর লুসাই পাহাড় থেকে। আর কর্ণফুলী নদের উৎপত্তি স্থল মিজোরামের লুসাই পাহাড় থেকে, মিজোরাম।
মিজোরামের লুসাই পাহাড় থেকে, মিজোরামের লুসাই পাহাড় থেকে, মিজোরামের লুসাই পাহাড় থেকে কর্ণফুলী নদের উৎপত্তি, কর্ণফুলী নদের উৎপত্তি। এবং এই নদীটি বাংলাদেশের চট্টগ্রাম জেলা দিয়ে প্রবেশ করে। এই নদীটি বাংলাদেশের চট্টগ্রাম জেলা দিয়ে প্রবেশ করে। বাংলাদেশের একমাত্র নদী যেটি বাংলাদেশেই উৎপত্তি এবং বাংলাদেশেই পতন। নদীটির নাম হালদা। নদীটির নাম হালদা, হালদা। আর বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে একমাত্র নদী, নদীটির নাম কুলিক, কুলিক। হালদা নদী বাংলাদেশে উৎপত্তি এবং বাংলাদেশেই পতনস্থল, এবং এই কুলিক নদীটি বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে। তো আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।